কাশফুল মানেই শরতের শুভ্রতা, নিঃশব্দ ভালোবাসা আর প্রকৃতির এক অনন্য শান্ত সৌন্দর্য। এই ফুল যেন প্রকৃতির গভীর ভালোবাসা প্রতিচ্ছবি, যেখানে বাতাসে দুল খেয়ে ওঠে স্মৃতির ঢেউ। হেমন্তের আগমনে সাদা কাশফুল ছুঁয়ে যায় হৃদয়, জাগিয়ে তুলে আবেগ, কাব্য আর প্রেমের অনুভব। কাশফুলের সাথে আমাদের মনের এক গভীর সম্পর্ক রয়েছে। শরতের এই সাদা ফুলগুলো প্রকৃতির এক অনন্য সৌন্দর্য এনে দেয়। কাশফুলের মৃদু দোলা বাতাসে ওড়া আমাদের মনকে শীতল করে, স্মৃতিতে ভাসিয়ে নিয়ে যায় আমাদের। এটি শুধু একটি ফুল নয়, বরং আনন্দ, স্মৃতি ও প্রকৃতির এক নির্জন মেলবন্ধন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to new blog. ইদানিং শয়তানে শুধু লাড়া ছাড়া দিচ্ছে, কি জানেন, যে ফেসবুকে ঢুকলে শুধু কাশফুলের পোস্ট দেখতে পাচ্ছি, ছেলে মেয়ে সবাই। সো আমিও ভাবলাম যে আজকে কাশফুল নিয়ে একটা ভিডিও তৈরি করা যাক। সো ফাইনালি আজকে আমি আসছি গ্রিন টাউন। প্রায় প্রায় আমি খেলতে আসি, আপনারা তো জানেন, বাট আজকে আবারও চলে আসছি সেই গ্রিন টাউন। সো আজকে গ্রিন টাউনে কিন্তু অনেক সুন্দর কাশফুল ফুটেছে। সো পিছনে আমি আপনাদেরকে দেখাচ্ছি, কারণ কি আর কথা বলতে বলতে আমি সামনে দিয়ে যাচ্ছি। সবচেয়ে বড় বিষয় কি, এখন ফেসবুকে ঢুকতে গেলে এখন একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে এই কাশফুল। সো আজকে আমি এই কাশফুল নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। সো এই ভিডিওটি দেখতে থাকুন এবং আমার সাথেই থাকুন।
প্রকৃতিতে শরৎ এর আগমন জানান দেয় কাশফুল। এ ঋতুতে ফুটে পালকের মতো নরম এবং দবদবে সাদা রঙের কাশফুল। বর্ষা ঋতুকে বিদায় জানিয়ে নীল আকাশের সাদা তুলোর মতো মেঘের সাথে কাশফুলের মৃদু বাতাসে দোল খাওয়ায় প্রকৃতিতে শুধুই মুগ্ধতা ছড়ায়। তাই এই সুন্দর দৃশ্যটি দেখতে হলে আপনাকে চলে আসতে হবে গ্রিন টাউন, ঢাকা।
শুনেন, সবচেয়ে বড় সমস্যা কি জানেন, আমরা বাঙালি জাতি হিসাবে আমরা লজ্জিত, কারণ কি যেদিকে ভাইরাল সেদিকে আমরা ছুটি। সো এই কাশফুলে এই গ্রিন টাউনে এমন একটা অবস্থা হয়েছিল যে এত পরিমাণ মানুষ এই জায়গায় আসতো, বাধ্য হয়ে এই গ্রিন টাউন কর্তৃপক্ষ পরবর্তীতে এই কাশফুলগুলো কেটে ফেলছে, যে দেখেন আগুন ধরাই দিছে একদম। কারণ কি এত পরিমাণ দর্শনার্থীর চাপ আর সামলাইতে পারতেছে না, যে কারণে এগুলো পুড়ে ফেলছে। ওই যে আমরা দেখা যায় কি কোনো একটা জায়গায় গেলে অকারণ সৃষ্টি করি, যে কারণে এগুলো একদম একদম দেখেন চাইছে আগুন ধরাই দিয়েছিল। সো এখন কিছু আছে যে জায়গাগুলোতে এখনো আসে দর্শনার্থী। ভিউয়ার্স, আজকের মতো এই কাশফুল থেকে বিদায় নিতে হচ্ছে। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।